হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো দেখো, আমি এখানে বাজার নিয়ে বসে পড়েছি। আজকে আমাদের সপ্তাহের বাজার, আর সেই সব বাজার সব চলে এসেছে। আর কি কি আছে বাজারে সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, এটা কিন্তু আমার সপ্তাহের বাজার, কেউ ভেবো না যে আমার মাসের বাজার। তো এখানে রয়েছে চাল, এখানে আরেকটা চাল আছে, এটার মধ্যে আছে আটা, এটা হচ্ছে মিক্সচার মানে চানাচুর, এখানে আছে এক প্যাকেট বিস্কিট, আর এটা আরেকটা বিস্কিট, এটা হচ্ছে নামকিনওয়ালা বিস্কিট, আর এটা হচ্ছে মেরি বিস্কিট। আর এখানে আছে তোমাদের দাদা ভাইয়ের জন্য চার প্যাকেট দুধ, কারণ বাড়িতে বেশি করে দুধ নেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের প্রচন্ড দুধ চায়ের নেশা, ওটাকে আমার কমাতে হবে, যে কারণে এখন মাত্র দিনে একবার করেই দুধ চা দিই ওকে, সেই জন্য অল্প করে নিয়েছি। আর এখানে আছে রিফাইন তেল মানে সাদা তেল, আর এখানে শুকনো লঙ্কা রয়েছে, মুসুরির ডাল, মুগ ডাল, কিশমিশ আর কাজু বাদাম, এক প্যাকেট জিরে পাউডার, এক প্যাকেট হলদি পাউডার, আর এখানে আছে আশীর্বাদী নমক। আশীর্বাদী নমক নিয়েছি এক প্যাকেট, কারণ এই এই লবণটা সত্যি খুব ভালো, এর মধ্যে কোনো মানে বালি টালি কিছু থাকে না, একদম ফ্রেশ লবণ বলে যেটা সেটা। তো টাটার মতন এটাও খুব ভালো আশীর্বাদী লবণ, তো সেটাই নিয়েছি। আর এখানে আছে দু প্যাকেট পাঁপড়, আর এখানে চিনি রয়েছে, সাথে চূড়া মানে চূড়া চিড়া, চিড়া চিড়া তাই তো, না চিড়ে, চিড়ে চিড়ে আছে, সাদা চিড়ে।
চিড়ে
আর হচ্ছে তোমার আর কি, আর সবজি, সবজি অল্প করে নিয়েছি, একটা ফুলকপি নিয়েছি, আর একটা করলা নিয়েছি, এখানে কটা সজিনা সজনার ডাঁটা আছে, সজনের ডাঁটা, ভুল হয়ে যাচ্ছে মুখ দিয়ে। আর এখানে আছে লঙ্কা, পেঁয়াজ, মানে পেঁয়াজ না, পেঁয়াজ তো ওই সাইডে আছে, গাজর আছে, ভেন্ডি আছে, তো আদা রয়েছে, এই যে গাজর আর ভেন্ডি আছে, লঙ্কা। যাই হোক, এটা আমি পরে রাখবো একটা ঝুড়িতে। আর এখানে কি সবজি আছে, এখানে একটা কাদিমা রয়েছে মানে কুমড়ো, একটা কুমড়ো রয়েছে, আর সাথে আছে টমাটার।
তো টমেটোগুলো আমি একটা ঝুড়িতে ঢালবো, সেই জন্য এটা আর এখানে ঢাললাম না, একটা ঝুড়িতে ঢেলে দেবো পরে। তো এখন আমি এগুলোকে ঢালতে হবে, মানে কৌটোর জিনিস কৌটোয়। আর কি বলতো, যেটা যতটুকু প্রয়োজন আমি সেটা ততটুকুই নিয়েছি, কারণ অনেক সময় সপ্তাহের বাজার করলেও কিছু কিছু থেকে যায়। যেমন আমার গত সপ্তাহের বাজারে এইটুকু ডাল থেকে গেছে, সেরকম অনেক কিছুই থেকে যায়। তো সেগুলো কিন্তু আমি সেই হিসেব মতনই আর কি অর্ডার দিই। আর আমাদের মানে মুদি দোকানের দাদাভাইকে ফোন করে মানে মেসেজ করে বলে দিতে হয়, ভয়েস করে, তো ওই দাদাভাই সবকিছু পাঠিয়ে দেয়। আমি এবার এগুলোকে কৌটো ভরবো, যেটার মধ্যে যা আছে। এই চিনি চিনি আছে এর মধ্যে, এখন আর ভরবো না। চিনিটা না এই বালতির মধ্যে রেখে দিই। লঙ্কার গুঁড়োটা বার করতে হবে, খুলতে হবে না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আগের সপ্তাহে নিয়েছিলাম।
হুম।
তো যাই হোক, এই চালটা আগে রাখি, আর চিনিটাও আমি এর মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি, বুঝলে, যখন লাগবে তখন বার করে নেওয়া যাবে। তেল ঢালবে আজকে? তাহলে তেলটা ঢুকিয়ে দিলাম, আগার আগার পাউডারটাও ঢুকিয়ে দিই। লবণ লবণ ঢালতে হবে আজকে। বাবাই ওইটা দাও তো,
হুম।
ঢেলে দিলাম। এবার শুকনো লঙ্কাটা, বাবাই মিক্সচারের কৌটোটা নিয়ে এসো। সমস্ত জিনিসগুলো কৌটোর মধ্যে ভরে নিচ্ছি, আর যেগুলো যেগুলো যেখানে রাখার সেখানে রেখে দিচ্ছি। আর কি জানো তো, এই কাজগুলো আমি অনেক দিন বাদেই করছি। এই কাজগুলো আমি ঠিক সেইভাবে করি না, আগে করতাম একটা সময় কন্টিনিউ আমিই করতাম, কিন্তু কিছু মাস ধরে এই কাজগুলো তোমাদের দাদাভাই করে। কতটা মাল এসেছে মানে পার্চি দেখে, মানে বিল দেখে মালগুলো মিলিয়ে হিসাব করে নেওয়া, তারপরে আবার জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রেখে দেওয়া, এই কাজগুলো তোমাদের দাদাভাই করে থাকে। কিন্তু অনেক দিন বাদে আজকে আমার ইচ্ছা হলো, তাই আমি একটু করলাম। সবজিগুলো সব ফ্রিজে রেখে দেবো, সবজিগুলো ফ্রিজে না রাখলে খারাপ হয়ে যাবে।
ইঁদুর মামা তাহলে খেয়ে নেবে।
হুম, ইঁদুর মামা খেয়ে নেবে সবজিগুলো যদি না রাখা হয়, ইঁদুর মামা খেয়ে নেবে। বাবা বাবা,
ভারী।
একটা চালের চালের প্যাকেট আমি চাগাতে পারছি না, কি অবস্থা আমার।
তাহলে তুমি তাহলে একটা হচ্ছে রোল
আমি খাই কোথায় যাই?
যাবে না
একবারে মুছে টুছে রেখে দিচ্ছি, পরে আর আমাকে মুছতে হবে না। আর এই আটাটা পরে কৌটোর মধ্যে ঢেলে দেবো।
দাও দাও আনছি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক অনেক মোটিভেট করে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি এই কথাটা যে তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক অনেক মোটিভেট করে, ভিডিও করার আগ্রহ বাড়িয়ে দেয়। তো তোমরা সবাই এইভাবে পাশে থেকো। অনেকেই সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, পাশে আছো। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সবাই একটু পাশে থাকার চেষ্টা করো, এইভাবে ভালোবাসা দিও। আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ধন্যবাদ দিয়ে কাউকে ছোট্ট করবো না, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমি এবার এগুলো গুছিয়ে ফেলবো। তো সবাইকে টাটা।